প্রেমের সম্পর্কের বাধা পড়েছিল দুই তরুণ তরুণী, কিন্তু সমাজের চোখে সে সম্পর্কের পরিণতি মেলেনি। শেষ পর্যন্ত যুগল আত্মহত্যার পথ বেছে নিল। সোমবার সকালে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার করঞ্জি গ্রাম পঞ্চায়েতের মান্ডাহার এলাকার একটি জঙ্গল থেকে উদ্ধার হয় প্রেমিক প্রেমিকার ঝুলন্ত দেহ। মৃত যুবকের নাম অমিত রায়, বয়স 20, বাড়ি uttar dinajpur কালিয়াগঞ্জের সাদিপুর মহেশপুর এলাকায়। মৃত যুবতীর নাম তনু রায়, বয়স 19, বাড়ি কালিয়াগঞ্জের ডালিমগা গ্রামে। স্থানীয়দের নজরে পড়ে ফরেস্টের একটি গাছের ডালে একসঙ্গে ঝুলন্ত অবস্থায় যুগলকে। কুশমন্ডি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে পাঠায় কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, তনু রায়ের অন্যত্র বিয়ে ঠিক হয়েছিল এবং সম্প্রতি তার আশীর্বাদও সম্পন্ন হয়। সেই কারণেই হয়তো মানসিকভাবে ভেঙে পড়ে এই সিদ্ধান্ত। গতকাল থেকে নিখোঁজ ছিল তনু। পরিবার সূত্রে জানায়, তাদের প্রেমের সম্পর্কের কথা জানা গিয়েছিল আগে। পুলিশের ঘটনায় তদন্তে নেমেছে এবং আত্মহত্যার নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে কাকা তারিণী দেব শর্মা তিনি কি বলছেন শুনে নেব।
ঘটেছিল কি কারণে এই আত্মঘাতী?
দেখুন, আত্মঘাতী কী কারণে হয়েছে সেটা আমরা বলতে পারছি না, বুঝলেন।
হুম।
ওর কিছুদিন আগে, এই 2-4 দিন আগে আশীর্বাদী হলো এবং আশীর্বাদের সময় ওকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অন্য কোথাও তোমার পছন্দ আছে নাকি। তো ও তো বলছে না, তোমরা যেখানে যে পছন্দ মতো বিয়ে দেবে সেখানেই হবে। তো সেই মোতাবেক আমরা, মানে ওর বাড়ির লোক আর কি, raiganj এর এক ছেলের সঙ্গে কথা হয়, ফাইনাল কথা হয়। তারপরে যে কী করে হলো সেটা আমরা বুঝতে পারছি না।
আপনারা কি করে আজকে জানতে পারলেন যে এরকম ঘটনা ঘটেছে?
গতকাল আনুমানিক 5টার দিকে হারিয়ে গেছে আর কি।
হুম।
খোঁজাখুঁজি, তখন সন্ধ্যাবেলা খোঁজাখুঁজির পর অনেক খোঁজাখুঁজি হলো।
হুম।
তারপরে কোনো এক মারফতে কোনো এক সূত্রে খবর হলো যে মহেশপুরের এক ছেলের সঙ্গে ও সম্পর্ক ছিল, মানে ওর কোনো এক বান্ধবীর কাছ থেকে আর কি শুনছিল ওর বাবা মা।
হুম। হুম।
তো তারপরে খোঁজ খবর নেওয়া হলো যে হ্যাঁ, আমাদের পরিচিতই আবার ও।
হুম।
তো ওকে ডাইরেক্ট ওর মানে ছেলেটার কাকাকে ফোন করা হলো যে এই ব্যাপার, তোমরা আমাদের মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, তোমরা একটু খোঁজো।
হুম। হুম।
তো অনেক খোঁজাখুঁজির পরে তো সারারাত্রি নাই।
হুম।
সকালবেলা খবর শোনা যায় যে ওই মান্ডাহারের যে শালবাগান ফরেস্ট, সেই ফরেস্টের একটা ছেলে একটা মেয়ে মানে আত্মহত্যা করেছে, মানে ফাঁস দিয়ে আর কি, গলায় ফাঁস দিয়ে।
হুম।
তারপরেই মানে ওখান থেকে আমাদের গালিঙ্গা থেকে লোক যায়, ওখানে দেখে যে হ্যাঁ, আমাদের মেয়েটা এটা।
হুম। যে মেয়ে মারা গেছে তার নাম কি দাদা?
তার নাম ঠিক ওর ভালো নামটা কি?
যাকে আপনার নাম কি?
আমার নাম তারিণী দেব শর্মা,
হুম। আচ্ছা, আচ্ছা, thank you.
প্রতিবেশী।
তবে সমাজের চোখ রাঙানিকেই উপেক্ষা করতে না পেরে চিরতরে চলে গেল দুই তরুণ প্রাণ। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।